প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের প্রীতি নিন, শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি অ্যাডভোকেট ফজলুর রহমানের পাশে থাকতে হবে মুক্তিযুদ্ধের বাংলাদেশকে, এই প্রসঙ্গটি নিয়ে আপনাদের সামনে কথা বলবো। আজকে আমি সারাদিন একটু ভিন্ন কাজে ব্যস্ততার কারণে সারাদিন আপনাদের সামনে আসতে পারিনি, এজন্য আন্তরিকভাবে দুঃখিত। অবশেষে দিন শেষে হলেও আসতে পারলাম, এই জন্য মহান আল্লাহর কাছে কৃতজ্ঞ। আমি যে প্রসঙ্গটির অবতারণা করলাম সেটি সেই ব্যক্তি অ্যাডভোকেট ফজলুর রহমান, বীর মুক্তিযোদ্ধা, নামের আগে অবশ্যই সসম্মানে বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট ফজলুর রহমান বলাটাই কর্তব্য। বীর মুক্তিযোদ্ধা উনিশশো একাত্তর সালের তিনি, কিন্তু আজকে চুয়ান্ন বছর পরে এসেও যদি আপনি তাকে দেখেন, তিনি আজও একজন বীর মুক্তিযোদ্ধা। এবং মুক্তিযোদ্ধার কণ্ঠ যে সমুন্নত থাকা উচিত সেই সমুন্নত আছে সীমিত গুটি কয়েক মানুষের মধ্যে। বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট ফজলুর রহমান তাদের মধ্যে একজন। আমরা অ্যাডভোকেট ফজলুর রহমানদের মতো মানুষদের কাছে, আমরা তো তাদের থেকে বয়সে অনেকটা তরুণ, আমরা মুক্তিযুদ্ধ দেখিনি, মুক্তিযুদ্ধের সময় আমাদের জন্ম হয়নি, কিন্তু হায়নারা আজকে যখন আমাদের মানচিত্রের দিকে নিশানা করেছে, শকুন যখন মানচিত্র আমাদেরকে কুড়ে কুড়ে খেতে চাইছে, আমাদের জাতীয় পতাকা খামচে ধরতে চাইছে, তখন আমাদের অগ্রজরা অ্যাডভোকেট ফজলুর রহমানরা, ফজলুর রহমানদের মতো সামান্য দুই একজন মানুষ অগ্রজদের মধ্যে, ইয়াংদের মধ্যে আছেন, অসংখ্য মানুষ কথা বলছেন, অসংখ্য বললেও ভুল হবে, সীমিত এই অনলাইন প্ল্যাটফর্মেও কথা বলছেন মুক্তিযুদ্ধের পক্ষে, বাংলাদেশের পক্ষে, মুক্তিযুদ্ধের বাংলাদেশের পক্ষে। কিন্তু অগ্রজদের মধ্যে শ্রদ্ধেয় জেড আই খান পান্না কিংবা অ্যাডভোকেট ফজলুর রহমান, তাদের মতো মানুষরাই কথা বলে আমাদের জাগিয়ে রেখেছেন। আমরা জেগে আছি, আমরা জাগ্রত। কিন্তু গতকালকে থেকে অ্যাডভোকেট ফজলুর রহমানকে নিয়ে যা দেখছি তা রীতিমতো একজন মুক্তিযোদ্ধাকে অবমাননা কর ঘটনা। অ্যাডভোকেট ফজলুর রহমানকে বেশ কিছুদিন যাবতই অবমাননা করা হচ্ছে, অবমাননা করছে। কেন? অ্যাডভোকেট ফজলুর রহমান হক কথা বলেন, বীর মুক্তিযোদ্ধা হক কথা বলেন। জুলাই আগস্ট থেকে যে ষড়যন্ত্র, যে সহিংসতা ঘটেছে, সেই সহিংসতা ষড়যন্ত্রের বিরুদ্ধে কথা বলেন, মুক্তিযুদ্ধের বিরুদ্ধে অবস্থানকারী গোষ্ঠীর বিরুদ্ধে কথা বলেন। এই জন্যই আজকে বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট ফজলুর রহমানকে ফজু পাগলা আখ্যাও দেওয়া হচ্ছে। কারা দিচ্ছেন? অ্যাডভোকেট ফজলুর রহমান আজকেও তার এক বক্তব্যে বলেছেন যে জামাতিরা এই কাজটা করছে।
কিংবা জামাতি অনুসারী, জামাতি রিলেটেড যারা, তারা এই কাজটা করছে, বিদেশ থেকে এই কাজটা করছে। একজন বীর মুক্তিযোদ্ধার সম্মান এভাবে ভুলুণ্ঠিত কারা করছে তাদের আপনারা নিশ্চয়ই চেনেন। আপনারা কি এই বাংলাদেশটিকে আসলে চান? আমি নিশ্চিত করে বলতে পারি বাংলাদেশের বেশিরভাগ মানুষ এই বাংলাদেশটি চায় না, মুক্তিযুদ্ধ বিরোধী শক্তির আস্ফালন দেখতে চায় না। আমরা গতকালকে থেকে দেখছি, আমি ভিডিওতে একটু দেরিতে এলাম, কিন্তু তারপরে বলতে চাই যে অ্যাডভোকেট ফজলুর রহমানের দল গতকালকে এমন একটি সময় তাকে শোকজ নোটিশ দিয়েছে। কেন দিয়েছে? এর পেছনে নেপথ্য কারণ কি? স্বাধীনতা বিরোধী যারা, মুক্তিযুদ্ধ বিরোধী, তারা কি তার দলকে চাপ দিয়েছে যে অ্যাডভোকেট ফজলুর রহমানদেরকে যদি দমন না করা হয় তোমরা ক্ষমতায় আসতে পারবে না? কিংবা বিদেশি শক্তি চাপ দিয়েছে? কালকে এমন একটি সময়ে অ্যাডভোকেট ফজলুর রহমানকে শোকজ নোটিশ দিয়েছে তার দল জাতীয়তাবাদী দল বিএনপি, ঠিক যে সময় পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ইসাক দার যে দিন সেই দলের প্রধান নেত্রী বেগম খালেদা জিয়া, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সাথে সাক্ষাৎ করছেন। পাকিস্তানকে আপনারা জানেন, পাকিস্তান আমাদের পরাজিত শক্তি, সেই পাকিস্তান নতুন করে মাথা চাড়া দিয়ে উঠছে। এই মাথা চাড়া দিয়ে উঠবারই অংশ আমাদের যারা বীর মুক্তিযোদ্ধা আছে, আমাদের যারা মুক্তিযুদ্ধের প্রেরণা আছে, আমাদের যারা মুক্তিযুদ্ধের শক্তি আছে, যাদের শক্তিতে আমরা বলিয়ান হয়ে তাদেরকে খাটো করতে হবে। অত্যন্ত দুঃখজনক, আমি দুটো ছবি যখন পাশাপাশি দেখছি, যে অ্যাডভোকেট ফজলুর রহমানের ছবিটা দেখছি কিংবা পাকিস্তানের উপপ্রধানমন্ত্রীর খালেদা জিয়াকে হ্যান্ডশেক করা দেখছি, কিংবা একই সাথে জামাতের নেতার বাড়িতেও গেছেন এই উপপ্রধানমন্ত্রী, তখন একদিকে চলছে পাকিস্তানের আস্ফালন, আরেকদিকে চলছে বাংলাদেশের মুক্তিযোদ্ধাকে, বীর মুক্তিযোদ্ধাকে অবমাননা। এই অ্যাডভোকেট ফজলুর রহমানের বাসভবনের সামনেও আজকে মব ক্রিয়েট করবারও একটা প্রচেষ্টা নেওয়া হয়েছে। অ্যাডভোকেট ফজলুর রহমান অত্যন্ত দুঃখের সাথে বলেছেন যে আমার বাড়ির সামনে পর্যন্ত মব ক্রিয়েট করবার একটা প্রচেষ্টা নেওয়া হয়েছে, এবং তিনি আঠারো কোটি মানুষের কাছে বিচার দিয়েছেন যে আমার তো বাঁচবার অধিকার আছে, আমি তো মবের হাতে বা অপঘাতে মৃত্যু আমার তো হতে পারে না, আমার তো একটা স্বাভাবিক মৃত্যুর গ্যারান্টি চাই। রাষ্ট্রের কাছে, আঠারো কোটি মানুষের কাছে তিনি গ্যারান্টি চেয়েছেন। আমাদের আঠারো কোটি মানুষকে, আমাদের আঠারো কোটি মানুষের তার পাশে থাকতে হবে। ফজলুর রহমানদেরকে আজকে অপমান অপদস্থ করা হচ্ছে এজন্য ফজলুর রহমানকে দৃষ্টান্ত হিসেবে দেখিয়ে মুক্তিযুদ্ধের পক্ষে যারা কথা বলে তাদের কণ্ঠরোধ করবার জন্য, কিন্তু না, এটি সম্ভব না। আজকে পাকিস্তানের বিরুদ্ধে বাংলাদেশের জনগণ জেগেছে, আজকে বিএনপি কিন্তু বারবার প্রমাণ করে দিচ্ছে যে বিএনপি বাংলা বিএনপিতে মুক্তিযোদ্ধা আছে, বিএনপির প্রতিষ্ঠাতা একজন বীর মুক্তিযোদ্ধা, কিন্তু বিএনপিও বারবার প্রমাণ করে দিচ্ছে যে বিএনপিও সেই স্বাধীনতা বিরোধীদের সাথে হাত মিলিয়েছে। এই স্বাধীনতা বিরোধীদের সাথে হাত মিলিয়ে বিএনপি ক্ষমতায় আসতে পারবে কিনা সে ব্যাপারে বিলিয়ন ডলারের প্রশ্ন আছে। সেটি ভিন্ন বিষয়, প্রয়োজনে ভিন্ন ভিডিওতে আমরা সেটি নিয়ে আলাপ করব। কিন্তু আজকে অ্যাডভোকেট ফজলুর রহমানের সাথে যা করা হচ্ছে, তার বাসার সামনে মিছিল, তার বাসার সামনে মব ক্রিয়েট করা, তার বাসায় ঢুকতে চাওয়া হচ্ছে, এগুলো লজ্জাজনক। আজকে তার পাশে থাকতে হবে আমাদের, এর চেয়ে বড় আর কথা হতে পারে না। মুক্তিযুদ্ধের পক্ষে যারাই আছেন, যারা বীর মুক্তিযোদ্ধা, তাদের সাথে থাকতে হবে আমাদের, সারা বাংলাদেশকে সাথে থাকতে হবে। আজকে মুক্তিযুদ্ধকে নিয়ে কলঙ্কিত করবার দরুন বর্তমান যে বন্দোবস্ত, এই যে বর্তমান যে একটা বিদঘুটে সরকার, এই সরকারের যারা সহযোগী, তারা তাদের জনপ্রিয়তা কিন্তু তলানিতে নামিয়ে ফেলছে। এর জবাব কিন্তু বাংলাদেশ দেবে। দুঃখ হয় যে ধরে নিলাম আওয়ামী লীগ সরকার, বিগত আওয়ামী লীগ সরকারের বা আওয়ামী লীগের নেতারা অন্যায় অপকর্ম করেছে, তারা তো চলে গেছে, চলে গিয়ে কোথাও তো একটা আশ্রয় নিয়েছে, তাই না? আপনারা কিন্তু আশ্রয় নিতে পারবেন না, আপনারা ভারতেও আশ্রয় নিতে পারবেন না। ভারতে যদি আশ্রয় না নিতে পারেন, পাকিস্তানে যাবেন, কোন পথে যাবেন? যেতে পারবেন না। কাজেই এই যে মুক্তিযুদ্ধ বিরোধী যে কর্মকাণ্ডগুলো করা হচ্ছে, এগুলোর অবসান হোক, এটিই বলবো। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আমাদের ভিডিওগুলো নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন Sazzad Kadir and the Legends YouTube channel এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকুন।